উদ্বোধনী ব্যাটিং হিসেবে যাচ্ছেন সাগর এবং কিং শুকুর। সাগর চমৎকার ব্যাটিং করে থাকেন, আমরা অন্য অন্য ম্যাচগুলাই দেখে থাকি। পরবর্তী বল নিয়ে দৌড় শুরু করলেন বোলার।
পরের বল দর্শক করলেন মার্শাল, আম্পায়ারকে অতিক্রম বল করলেন, এবারে হাঁকিয়েছেন ক্যাচের মতো। হাফ চান্স ছিল, এই হাফ চান্স কি কাজে লাগাতে হবে। ব্যাটসম্যান প্রস্তুত সাগর, দর্শক করলে আম্পায়ার অতিক্রম বল করলেন, এবারে হাঁকিয়েছেন, বল চলে গেল দেওনা স্কুলের উপর দিয়ে সীমানার বাইরে। পরের বল দর্শক করলেন মার্শাল, আম্পায়ার অতিক্রম বল করলেন, এবারে হাঁকিয়েছেন কাভারের উপর দিয়ে, কাভার ক্লিয়ার, এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। পরের বল এবারে হাঁকিয়েছেন, মিসফিল্ড, কিছুটা মাঠের সমস্যার কারণে মিসফিল্ড থেকে আরো 4টি রান।
সিয়ামানি ভাই খেলাটা কি মিস করছেন কিনা?
পরের বল এবারে সাগর নো লুক, বল চলে গেল দেওনা হাই স্কুলের উপর দিয়ে সীমানার বাইরে।
পরবর্তী বল নিয়ে শুরু করলেন বোলার, প্রস্তুত ব্যাটসম্যান সজোরে হাঁকিয়েছিলেন আবেদন, কিন্তু আম্পায়ার তাতে কোনো কর্ণপাত করলেন না। বল নিয়ে আসছেন বল, প্রস্তুত ব্যাটসম্যান সজোরে হাঁকিয়েছেন ওভার অঞ্চলে একটি রান নিয়ে সন্তুষ্ট।
দর্শক বল করতে আসবেন রিপন স্ট্রাইক প্রান্তে রয়েছেন সাগর, ঘুরিয়ে দিয়েছেন এবারে 4টি রানের জন্য দারুণ শট সাগরের কাছ থেকে। ব্যাটসম্যান সাগর 20 বল 38 রান করে অপরাজিত চালিয়েছেন সপাটে। That is a huge on beautiful shot for 6 সাগরের কাছ থেকে। বল করতে আসবেন ফয়সাল, স্ট্রাইক প্রান্তে রয়েছেন, চালিয়েছেন সাগর, বল চলে গেল এবং 50টি রান,
উপর থেকে 6টি রান পাবেন ব্যাটসম্যান সাগর। বাল্য সাগরের ব্যক্তিগত রান, বাল্য দলীয় রান।
50 50
সুবাদে ব্যাটসম্যান সাগর তার অর্ধশত রান পূরণ করলো।
50 সাগরের 50টি রান, দারুণ ইনিংস, দারুণ সাগর, এই সেই সাগর, খুলনার গর্ব সাগর। বল করবেন ফয়সাল, আসছেন গুটি গুটি পায়ে, আবারও সাগর, দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের উপরে বল বলছে ভাই আমি একটু লেখাপড়া করে আছি দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয় থেকে। ফয়সাল স্ট্রাইক প্রান্ত রয়েছেন সাগর, আসছেন গুটি গুটি পায়ে, চালিয়েছেন সাগর। ও মাই গড, সাগর তুমি কি শুরু করেছো। সাগর ভাই ভালোবাসা বিরাম। সুজাত ভাই, what a catch, what a catch. Sujat ভাইকে দেখতে পাচ্ছি, আর একটা তারকা ব্যাটসম্যান সুজাত ভাই, তাকেও মিস করছি আমরা। ঘুরো ঘুরো ক্যামেরা ঘুরো।